হ্যালো, আসসালামু আলাইকুম এভরিভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আপনাদেরকে আমি কিছু কথা বলবো, যা একটু কথাগুলো শুনে যাবেন। আসলে আমরা যারা ফেসবুকে কাজ করার জন্য আসছি, আমি তাদেরকে বলছি যে আপনারা এই তিনটা নিয়ম যদি আপনারা মানতে পারেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন। নাম্বার ওয়ান, আপনি সবসময় কন্টেন্ট তৈরি করবেন, আর কন্টেন্ট যখন আপনি আপলোড করবেন তখন আপনি তিনটা টাইম নিয়ে আপনি তখন ভিডিওগুলো আপলোড করবেন। নাম্বার থ্রি হলো আপনি ফেসবুকে সবসময় ফটো আপলোড করবেন। এই ফটো আপলোড করলে যে এটা থেকে আপনি রিস্ক এনজেজমেন্ট এর থেকে আপনাকে বাড়াতে পার বাড়াতে পারবেন। নাম্বার থ্রি হলো আপনাকে সবসময় ট্যাক্স ব্যবহার করতে হবে। ট্যাক্স ট্যাক্স যদি দিতে পারেন তাহলে আপনি এটা থেকে ইনকাম করতে পারবেন। তবে বর্তমানে খুলে ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তাদের জন্য এই টিপসটা, আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই আমি তাদেরকে বলছি আপনারা বেশি বেশি করে কন্টেন্ট তৈরি করেন আর ভিডিওগুলো আপলোড করেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর আপনি ফেসবুকের নিয়মগুলো মানার জন্য চেষ্টা করবেন বেশি বেশি করে। তবে আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তবে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন।